Hello, welcome guys, welcome back to our channel Sanchita Das. তো আমরা চলে এসেছি রাতের
আজ একটা নতুন ভিডিও নিয়ে ইটিং শো, গল্প করতে এলাম। কোনো ইটিং শো টো না, হ্যাঁ গল্প আড্ডা।
গল্প আড্ডায় জুড়ে চানা মশলা আর
এই হচ্ছে রুটি, চানা মশলা,
হাউস রুটি,
আর এখানে আছে একটু স্যালাড।
হালকা অনিয়ন স্যালাড,
তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে ডিনারটা সারি, ডিনারটা সারা যাক।
ভুকা প্যাসা।
দাঁড়া ওখানে রেখে দিই, দেখতে পাওয়া যাচ্ছে।
হুম, একদম পুরো ক্লিয়ার। তো
আজকে প্রচণ্ড গরম পড়েছে, বেশ কিছুদিন তিন চার দিনের মতো ঠান্ডা ঠান্ডা ছিল।
হুম
আজকে প্রচণ্ড গরম পড়েছে, যার জন্য এই রুমে বসে খেতে হচ্ছে, কিছু করার নেই। ওই ঘরে তো একদম বসাই যাচ্ছে না পাখা চালিয়ে।
হুম কালকে আবার ওয়েদার
বেশ ঠান্ডা ঠান্ডা ভালোই হচ্ছিল কদিন, হ্যাঁ আবার গরম আজকে থেকে শুরু হয়ে গেছে।
কুল হয়ে যাবে। হুম,
আজকে রোদও উঠেছে খুব।
কালকে আবার বৃষ্টি দেখাচ্ছে, রোদ ওটা ভালো, কেন সবসময় বৃষ্টি হলে আবার ভালো লাগে না, তাই না?
হুম, শুকনো করার সমস্যা।
হুম, শুকিয়ে যাবে, প্লাস ওয়েদারটাও নরম থাকবে, তাই না?
কদিন ধরে তো বড় ভিডিও দিতেই পারছি না, পুরো এক দেড় মাস ধরে শরীর খারাপ, জ্বর সর্দি কাশি,
হুম, ওয়েদারের জন্য শরীরও ঠিক হচ্ছে না,
শরীরও ঠিক হচ্ছিল না। এই তো আবার গরম, আবার গরম, এইভাবে তো মানুষের শরীর খারাপ হচ্ছে।
ঠিক হচ্ছে আবার, হুম ঠিক হচ্ছে আবার কিছুদিন বাদে আবার একই।
হুম
আসলে ঠান্ডা গরমে পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমি প্রথমে, তারপরে ওরা, তারপরে মনে হয় ও।
হুম, তোমার ছেলে মেয়েও তো প্রচণ্ড ভুগলো।
আসলে হুম, আর আমরা চারজনেই ডিনার করছি, তো ক্যামেরা উল্টো সাইডে ওরা।
হ্যাঁ ওরা রয়েছে, ওদেরকে না দেখানোই ভালো।
হুম,
মুখে নিয়ে উম করে বসে আছে। ফোনটা দেখা বন্ধ কর, তাড়াতাড়ি খা।
তবে চানা মশলা ভেরি টেস্টফুল, আর হাউস রুটি অসাম। অনিয়ন
রুটি ভালো করতে পারি না।
রুটি আবার ভালো খারাপ হয় নাকি?
হুম, শক্ত হয়ে যায়, আমি রুটি ভালো পারি না।
আরে ভালোবেসে যা করে দেবে তাই খেয়ে নেবো, কি সেটাই তো অমৃত।
এইসব কথা মানায়?
এখনও শরীর সুস্থ হয়নি ভালোভাবে, গলা ধরে আছে এখনও,
হুম,
সেই জন্যই তো ভিডিও দিতে পারছি না। শর্ট ভিডিও টুকটাক দেওয়া হচ্ছে, তাও কিছুদিন পরে পরে, জানি না রিচ তো ডাউন হয়ে যায় রেগুলারিটি না মেনটেন করলে, কি হচ্ছে জানি না।
হবে হবে, সব ঠিক হবে। কি কষ্ট করলে তবেই তো কেষ্ট পাওয়া যায়। কথা কম, খাওয়াটা বেশি।
রুটি আমি একদম পছন্দ করি না,
হুম,
একদম রুটি ভালো লাগে না,
একটু ভাতটা প্রেফার করে, ভাত ওদের ভালো লাগে। আমার আবার ঠিক উল্টো, আমার রাতে রুটি পরোটা ঠিক আছে।
রুটি খেতে ইচ্ছাই করে না। পরোটা লুচি আমারও ভালো লাগে, রুটি
হুম, কিন্তু রাতে ভাত, ওরে বাপরে বাপ, একদম আমি বরাবরই অ্যাভয়েড করি।
অনেকে খায়।
হুম, বলছি না তো খায় না, কিন্তু আমি অ্যাভয়েড করে চলি। ভাত একবার ঠিক আছে, দিনে খেলাম, যেহেতু আমাদের বাঙালিদের আছে কথাতেই মাছে ভাতে, তো দিনে একবার ভাত ঠিক আছে, কিন্তু সকালেও ভাত রাতেও ভাত, সো স্যাড। কিন্তু ও আবার খুশি হয়ে যায় রাতে ভাত,
ভাত হলে আমার ছেলে মেয়েও তাড়াতাড়ি খেয়ে নেয়, আমরা আমিও তাড়াতাড়ি খেয়ে নিই।
আর আমার দেরি হয়।
আর রুটি দুখানা নিয়ে বসেছি, ভালোই লাগছে না।
অ্যাকচুয়ালি দেখো, ও দুটো রুটি আমার মনে হয় আটটা, তাই তো?
না না, কুড়িটার মতো দিয়েছি,
হুম, তো ব্যাপারটা হচ্ছে ভাতও এক গাল নেবে এইটুখানি, আর রুটি ওই দুটো বলেই দিল।
তোমাকে অল্পই রুটি দিয়েছি,
অ্যাকচুয়ালি এদের যাই দেবে এদের কোনো ম্যাটার নয়। আমাদের কোয়ান্টিটিটা হেভি। এখন যদি রাতে এত ভাত দেয় খাওয়া যায়? হুম, তবু রুটি পরোটা হলে তখন একটা চিন্তা ভাবনা করা যায়।
তাড়াতাড়ি নে।
আর আমার দুটোই কখন দিয়েছে এখনো।
আজ অনেক সকালবেলা উঠেছি, ঘুমও পাচ্ছে।
হুম,
ওদের পড়া ছিল ভোরবেলা।
আর এমনিতে আমার অফিসও থাকে, পড়া ছিল এক উঠতে হয়েছে ওকে, তার উপর আবার রান্নাও আছে। সকালের দিকে রান্না করাটা খুব টাফ না, এক ঘুম থেকে ওঠা আবার রান্না করা।
আমার গরমকালেও প্রবলেম হয় না, হয় বেশি শীতকালে।
মেন
শীতকালে যারা ভোরবেলা উঠে রান্না করে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে। একে তো লেপ কম্বল থেকে ওঠা যায় না, তার ওপর আবার কনকনে জল ঠান্ডা, জল পুরো ঠান্ডা, বরফ,
এক তো রান মানে জলে হাত দিলে
ঝাল হয়েছে।
না সেরকম ঝাল কিছু হয়নি, লাগছে হ্যাঁ হয়েছে, তবে একটু বেশি হয়েছে, তবে মানে খুব বেশি হয়েছে সেরকম ব্যাপার না, একটু ঝাল ঝাল হয়েছে, তবে ভেরি টেস্টি, এটা অস্বীকার করা যাবে না। তো এখন বাজে প্রায় রাত সাড়ে এগারোটা।
কারা বেশ বলছিল, কোথায় একটা দেখছিলাম, ফোনেতেই মনে হয় দেখছিলাম যে ঝড় টড় আসবে, তাই কি জানি
হতে পারে, না আমার কিছু না,
কি একটা নাম বলছিল রে ঝড়ের, শক্তি। তো শক্তি তো মুক্তি হয়ে গেল।
আসবে আবার আসবে। আরে বাবা, একটা দিন শেষ হলে আবার একটা নতুন দিন শুরু হয়,
সব কটার মধ্যে তাড়াতাড়ি খা,
তো একটা ঝড় বন্ধ হলে আবার ঝড় আসবে, কি পৃথিবী গোল ঘুরে ঘুরে চলে আসবে। তবে আবার কোভিড শুনছি না নতুন করে শুরু হয়েছে, কি কোভিডের নতুন ভেরিয়েন্ট আবার দেখা দিয়েছে, তো সবাই একটু সাবধানে থেকো।
কিচ্ছু নয় না,
হুম
যত সব।
ওই যেরকম জ্বর সর্দি কাশি ওই টাইপেরই একটা
ওই ভ্যাকসিনগুলো দিয়ে প্রত্যেকটা মানুষের শরীর খারাপ, গাঁটে গাঁটে ব্যথা, শরীর যেন আগের মতো সচল নেই, জানি না, তাই তো আমার মনে হয়
ভাইরাস। তোমার গাঁটে ব্যথা?
গাঁটে শরীরটা আর আগের মতো তরতাজা নেই।
সব সময় কি একই থাকে?
যে কোনো ওষুধেরই কিছু না কিছু তো সাইড এফেক্ট থাকেই,
বলা মুশকিল। কেন এছাড়াও তো আমরা অনেক ওষুধ খাচ্ছি, কোনটার কি সাইড এফেক্ট ওভাবে বলা যায় না।
ওইটারই সব।
সবাই সাবধানে থেকো।
আর পুজো বেশি দিন বাকি নেই,
আর দেখতে দেখতে কটা মাস।
ওইটা
হুম
মে ধরো হয়েই গেল, শেষ আজকে।
হুম সে
জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের তো শেষের দিকেই পুজো।
হুম আগস্ট এন্ড মানেই পুজো,
হুম, এবার সেপ্টেম্বরের তো,
মার্কেট স্টার্ট।
সেপ্টেম্বর তো এখন, এখনকার তো মহালয়া থেকেই পুজো।
এখনকার মহালয়া থেকে পুজো না, পুজো মহালয়া থেকেই স্টার্ট হয়।
না না, আগে যেরকম হতো কি সপ্তমী পার্টিকুলার একটা ডেট থাকতো, ষষ্ঠী সপ্তম, ষষ্ঠীতেও হতো না, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, চার দিন পুজোর চার দিন।
হুম
এখন তো আর ওই জিনিসটা নয়, এখন মহালয়া থেকেই পুজো, অনেক অনেক জায়গায় মহালয়া থেকেই প্যান্ডেল খুলে দেয়।
ছুটি পড়ে যায়।
মহালয়ার পর পর থেকেই তোমার দ্বিতীয়া তৃতীয়া থেকেই প্যান্ডেল খুলে দেয়।
হ্যাঁ, ম্যাক্সিমাম মোটামুটি ছোট মাঝারি সবাই অনেকটা পুজো এগিয়ে এনেছে। তো যত দিন যাচ্ছে তত ট্রেডিশন চেঞ্জ হচ্ছে।
তারপর তো পুজোর, সেপ্টেম্বরটা পুজোর মাস,
হুম
লোকের কেনাকাটা ডেলি বেরোবে,
হুম
একটা আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ।
হুম এখনই ওয়েদার যা লাগছে না, দুর্গা পুজোর ওয়েদার লাগছে।
না এখন নয়, যখন বৃষ্টিটা হচ্ছিল,
হুম
যখন বৃষ্টিটা হচ্ছিল না তখন ওরকম মনে হচ্ছিল। আজকে তো আবার রোদ দিয়েছে।
হুম মা রোদ না উঠলে জামা কাপড় শুকনা শুকানো খুব টাফ হয়ে যায় না,
আমার বিশেষ করে
কেন আমাদের হিউজ পড়ে।
আমার ছেলে এখনো বিছানায় টয়লেট করে।
হতে পারে।
হতে পারে, এত বড় কেউই করে না এই বয়সে। হুম, তোমার ছেলে করে, তোমার ছেলেই করে, বারো বছরে কেউ করে না।
তুমি কি বাড়ি বাড়ি গিয়ে দেখতে নাকি? করে,
হুম,
করতেই পারে, তো করার জিনিস করছে, অসুবিধা কি আছে?
এটা উচিত নয়, কোথাও গেলে তো প্রবলেম।
হুম। সব সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে কি? কারোর একটু আগে, কারোর একটু পরে, এই তো হচ্ছে ব্যাপার। খেতে খেতে প্রায় অনেকটাই আমাদের রাত্রি হয়।
এখন বাজে সাড়ে এগারোটা।
তো ম্যাক্সিমামই শীত, গরম, বর্ষা
হ্যাঁ, আমাদের শুতে শুতে একটা।
সারা।
এখন শুধু খেয়ে উঠে বাসন মাজতে হবে আমাকে, গ্যাস মুছতে হবে, অনেক কাজ। এই কাজের ঠেলায় না আমি ভিডিও দিতে পারি না,
হুম, প্রেশার তো আছে, সেটা তো অস্বীকার করা যাবে না।
প্রচুর কাজের চাপ থাকে, দুটো বাচ্চাকে হ্যান্ডেল করা না একা, আর এই ধেরে বাচ্চা, ওটার পেছনেও আমাকে কম জ্বালা ভোগ করতে হয় না।
বাড়ির কন্ট্রোলার কে? তুমি। তোমাকে হ্যান্ডেল করতেই হবে। তুমি হচ্ছে ইন, আমি আউট।
আর পাচ্ছি না,
হয়ে গেল একটা রুটি খেয়ে নাটক।
না এই দে দেড়খানা দেড়খানা খেয়েছি, আর ভালো লাগছে না।
হুম, তোরাও বন্ধ করে দে, তোরা আমার টিমে চলে আয়।
ধর রুটি ফুটি খেয়ে ভালো লাগে নাকি, শুখা শুখা রুটি। হ্যাঁ,
তো রুটি কি রসে ডোবানো হয় নাকি?
এতে রস কস কিছুই নেই।
ডাক্তাররা বলছে যে রুটি খাওয়া ভালো,
তোমাকে বলেছে, আমায় বলেছে ভাত খাওয়া ভালো,
হুম, স্বাস্থ্যের পক্ষে ভালো।
লুচি পরোটা ভাত এসব খাওয়া ভালো।
হুম,
মানে যে ডাক্তার বলেছে আমাকেও সে ডাক্তারই বলেছে,
কি বলেছে?
হুম, লুচি পরোটা ভাত খাও।
হুম,
চলো, এর খেতে এখন অনেক দেরি, আমার হয়ে গেছে। এ তো এ যদি ক্যামেরা অন করে খেতে বসে না ভিডিও, তাহলে এক ঘন্টা হয়ে যাবে, কেউ দেখবে না, এত দেরি করে খায়।
হুম। খাওয়া হচ্ছে একটা এমন জিনিস, শান্তিতে খেতে হয়।
মোটেই নয়। উম, আর লোক তো খায় না, তুমি একাই খাবার খাচ্ছ। আবার শান্তি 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 করতে করতে তো সেই সবাইকে ডেকে নিয়ে চলে আসছো।
খাওয়া হচ্ছে শান্তির জিনিস কি, আরামসে মন ভরে খেয়ে যাও।
তো আমি আর খাচ্ছি না, হয়ে গেছে আমার,
খাচ্ছ না তোমারটা কে খাবে?
আর পাচ্ছি না।
খাবেটা কে? পাচ্ছি না বললে হবে না, খেতে হবে।
ও দেখা যাবে না, না, ও আমার দ্বারা হচ্ছে না।
আমিও পাচ্ছি না বলে দিই।
সে তুমি কি বলবো, আমার দেখার দরকার নেই ভাই, আমি পারছি না। তাহলে রুটি খাবো, রুটি খাবো, খাও।
কি
বলো তোর কিসের আছে?
ভাত মানে আমি এইটুখানি নিয়ে বলবো ঠিক আছে আমিও ভাত খাচ্ছি না, তাহলে তো মিলে যাবে।
রুটি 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 খাও। একেই গরম,
কোথায় গরম? এসির মধ্যে বসে আবার গরম নাকি?
আরে এখন না এসিতে,
হুম, আবার কি?
এক তো গরম, তার উপর আবার ওই রান্নাঘরে বসে বসে এখন রুটি বানাও।
তো রান্নাঘরে কি লোকের এসি লাগানো আছে নাকি?
একদিন না বানিয়ে দেখবে।
আমি কি বললাম, ইনডোর তোমার, আউটডোর আমার।
হুম,
আমরাও গরমে রোদে কাজে যাই।
বাইকে বসে বসে পুর করে যাও।
ও রোদ লাগে না বাইকে?
কোথায়
জীবনের ঝুঁকি নিয়ে আমরা যাই।
তুমি তো মাথা তাই সবাই যায়, সব বেটা ছেলেরাই করে, খালি উল্টো পাল্টা কথা, যেন ও একা করছে পৃথিবীতে, ও একাই যায়।
হুম, সবাই জীবনে ঝুঁকি নিয়ে যায়।
কে কোনো বউ বলবে না রুটি বানাতে খুব ভালো লাগে,
তো রুটি খারাপ লাগে?
কেউ বলবে না। হুম, একদিন বানিয়ে দেখবে ভালো লাগে কি খারাপ লাগে, হাতাহাতি প্রমাণ পেয়ে যাবে,
সব থেকে সোজা ইজি প্রসেস।
একদম চাক্ষুষ প্রমাণ পেয়ে যাবে। একদিন বানাবে।
ঠিক আছে।
আমার এই আঙুলটা পুড়ে গিয়ে না আমি খেতে পারছি না, না কিছু কাজ করতে পারছি,
হুম,
আমার খুব প্রবলেম হচ্ছে
হাতের জন্য একটু প্রবলেম হচ্ছে রুটিটা করতে।
রুটি করতে, আটা মাখতে, খেতে, বাসন মাজতে, সবেতেই প্রবলেম হচ্ছে। আর ডান হাত,
হুম
ডান হাতে কিছু হলে প্রচুর প্রবলেম হয়। ঠিক আছে চলো, অনেক বড় হয়ে গেছে, কতক্ষণ হয়ে গেল বুঝতে পারছি না, আঠেরো মিনিট প্রায় হয়ে গেছে, আঠেরো উনিশ মিনিট।
হুম।
তো বলে দাও, গুড নাইট করে দাও, গুড নাইট।
তো বন্ধুরা,
কারণ এর হতে এখন এখনো কতগুলো রুটি আছে?
আমাদের সমস্ত ইউটিউবের বন্ধুদের শুভরাত্রি সবাই।
তিনখানা, সাড়ে তিনখানা আছে। আর আজকে ফ্রাইডে না, অবশ্য অনেকের স্যাটারডেতে অফিস থাকে, তোমার থাকে না বলে এই নয়, অনেকের থাকে।
হুম হুম অ্যাকচুয়ালি আমার স্যাটারডে সানডে off day.
হ্যাঁ, Saturday Sunday থাকে, ছুটি থাকে বলে আমার শুক্রবারটা খুব মজা। আর শুক্রবারটা বেশ আমার মজাই লাগে।
তো সবাইকে শুভরাত্রি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর
আমার ভিডিওগুলো দেখো আমাদের,
লাইক পারলে একটা শেয়ার করো, কিন্তু লাইকটা দিয়ে দিও।
হুম, লাইক কমেন্ট। হ্যাঁ হ্যাঁ, পয়সা তো লাগে না বলো লাইক করতে, সাবস্ক্রাইব করতে, তো এগুলো করতে টাকা লাগে না।
হুম
হুম,
করে দিও। বেচারি অনেক কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করানোর চেষ্টা করছে, অনেক খাটছে।
হ্যাঁ, আর খালি না না এই জিনিসটা হচ্ছে কেন হচ্ছে বুঝতে পারছি না। আর ভিউজ কেন কমে যায়?
হুম
ভিউজ আবার কমে যায়, লাইক কমে যায়, সাবস্ক্রাইবার কমে যাচ্ছে। এই জিনিসগুলো কি হচ্ছে কে জানি।
ও
এরকম চলতে থাকলে তো তো হবেই না।
আপ ডাউন হয়, আপ ডাউন হয়।
এরকম এক দেখাচ্ছে এক, আর এক কিছুক্ষণ বাদে আবার অন্যরকম দেখাচ্ছে।
তো সবাই আমাদের ভিডিওগুলো মন ভরে দেখো, হই হই করে শেয়ার সাবস্ক্রাইব করো।
হুম, আর যদি ভালো লাগে
হুম
তাহলে সাবস্ক্রাইব করে দিও। অনেক রাত হয়ে গেল, চলো এর আর হবে না, আমি একটুখানি তরকারিটা খেয়ে নিই।
আমার টাইম লাগে, আমি তো বলেছি।
হুম, তো ঠিক আছে,
তো চলো।
আবার আবার অন্যদিন অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।
হুম।
টাটা।